সুজন, কি করতেছো তুমি এটি?
আরে কাজ করতেছি, বিরক্ত করে না তো, যাও।
কি কাজ করতেছো তুমি? এই কই মাছ কসলাইতেছো কেন?
কই মাছের থেকে তেল বাইর করতেছি।
কই মাছের রক্ত বাইর করতেছো, আবার কইতেছো তেল।
এটা রক্ত না, এটা হচ্ছে কই মাছের তেল। আর এটা কি? এটা হলো সয়াবিন তেল। এই সয়াবিন তেল দিয়ে সব রান্না করবা, কিন্তু কই মাছ ভাজতে হবে শুধু কই মাছের তেল দিয়ে। এই জন্য কই মাছের তেল বাইর করে এখানে জমাইতেছি।
কইয়ের তেল দিয়া কই ভাজা তো জীবনও শুনি নাই। এই রান্না খাইছো তুমি কোনোদিন?
আমি খাইছি, তোমরা কোনোদিন খাইছো? কোনোদিন তো খাও নাই। আজকে তোমাদেরকে কইয়ের তেলে কই ভাজা খাওয়াবো, দেখবা কি টেস্ট।
তুমি কই মাছটি রাখো তো, নষ্ট করতেছো মাছটি রে। ছাড়ো। আম্মা, আম্মা তাড়াতাড়ি আহো।
কি হয়েছিল মেয়ে, কি করে?
সুজনে কি করতাছে? কই মাছের তেল চিপড়া বাইর কইরা এই কইয়ের তেলে বলে কই বাঁচবো।
ও সুজন, তুমি কি করো?
আম্মা, কইয়ের তেলে কই ভাজবো ব্যবস্থা করতেছি।
আল্লাহ আল্লাহ গো, বাপ জন্মে তো শুনছি না এরকম কথা। হ্যাঁ, এটা তুমি কার কাছে শিখছো?
আম্মা, যার মাথায় বুদ্ধি আছে তার কারোর কাছ থেকে শেখা লাগে না। যখনই আমি শুনলাম যে কইয়ের তেলে কই ভাজা, তখনই আমি বুদ্ধিটা খিলা দিলাম যে কই মাছের থেকে তেল চিপড়ে বাইর করে কই মাছ ভাজতে হবে।
জামাই, তোমার সারা দিন মানে আমি খালি একটা কথাই কই, তুমি গিয়ে ফুটবল খেলো, ক্রিকেট খেলো, লুডো খেলো, ক্যারাম খেলো, কিন্তু জামাই এই বুদ্ধির খেলটা তুমি খেললো না যে। আমি তোমার মুরব্বী লাগি না, আমার মুখের দিকে ছায়া কই মাছটা একটু রেহাই দাও, একটু সাইডা দাও।
এমনি কাজ হইব না। এই রাখো তো, এটি রাখো। এই ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
কাজ করতে যাও। আজকে কেউ আটকাতে পারবো না।
আমা ধরো।
এই সরো, আমি কইয়ের তেলে কই ভাজুম, ছাড়ো রে।
কই মাছের করতেছো?